আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
তীব্র গরমে ভিতরটা ঠান্ডা করতে লাসি গোল্ড কাপে ভ্যানিলা মিল্কশেকের পর আজকে নিয়ে হাজির হলাম ব্যানানা মিল্কশেকের রেসিপি। এই রেসিপিটাও খুব সহজ, লাগবে মাত্র তিনটি উপকরণ। উপকরণগুলো হলো কলা একটা, লিকুইড দুধ এক কাপ, ভ্যানিলা আইসক্রিম তিন চার স্কুপ। প্রথমে আমরা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে এক কাপ লিকুইড দুধ ঢেলে দিব। দুধটা আমরা জাল দেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এখন আমরা এতে একটা কলা এভাবে টুকরো টুকরো করে ঢেলে দিব। তিন স্কুপ ভ্যানিলা আইসক্রিম আমরা এবার এতে ঢেলে দিব। এই ভ্যানিলা আইসক্রিম আমরা বাসায় বানিয়েছি, এই রেসিপি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি চাইলে এতে ডালচিনি গুঁড়া সামান্য পরিমাণ দিতে পারেন, তাতে ভিন্ন একটা ফ্লেভার আসবে। তবে আমি অথেন্টিক ব্যানানা ফ্লেভারটা কম্প্রোমাইজ করতে চাইনি বলে সেটা দিইনি। এখন আমরা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে ঢাকনা লাগিয়ে তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করব। ডেকোরেশনের জন্য আপনি চাইলে গ্লাসের চারদিকে চকলেট বা স্ট্রবেরি সিরাপ লাগিয়ে নিতে পারেন, তবে ব্যানানা ফ্লেভারটা কম্প্রোমাইজ হবে বলে আমি সেটাও দেইনি। গ্লাসে মিল্কশেক ঢেলে পরিবেশনের আগে আমি এক স্কুপ ভ্যানিলা আইসক্রিম এতে ঢেলে দিলাম, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমাদের ব্যানানা মিল্কশেক পরিবেশনের জন্য এখন পুরোপুরি রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।